এত সুন্দর একটা কেক এটা কিভাবে রেডি করছি আর এটা কোন ফ্লেভারের উপর ছিল সব কিছু আপনাদের সাথে বলে দিব। তো আজকে ভিডিওটা দেখুন পুরোটা কিভাবে আমি কেকটা হচ্ছে ডেকোরেশন করি। আর ডেকোরেশনটা পুরোটা দেখাতে পারিনি, জাস্ট কিভাবে মেক করছি সেটাই দেখাচ্ছি। এখানে কিছুটা হুইপ ক্রিম আগে থেকে উঠিয়ে রেখে দিয়েছি আলাদা করে, যেটা দিয়ে হচ্ছে আমি কেকের উপরেরটা করব, উপরে ফিনিশিংটা আনবো। আর যেটা হচ্ছে লেয়ারে ইউজ করব, এটার মধ্যে আমি কিছুটা ক্রিম আর চকলেট মিশিয়ে, ডার্ক চকলেট মিশিয়ে গার্নাশ তৈরি করে নিয়েছিলাম। তো গার্নাশটা দিয়ে আমি কিন্তু চকলেট ক্রিমটা তৈরি করি। অনেকে আবার দেখা যায় যে ইমালশন দিয়ে তৈরি করে ফেলে, আমি সবসময় কিন্তু গার্নাশ ইউজ করে চকলেট ক্রিম তৈরি করি, না হলে আমার কাছে কেন যেন টেস্ট লাগে না। আমি যখন নতুন নতুন কাজ শিখি তখনই আমি বিভিন্নভাবে হচ্ছে গার্নাশটা ইউজ করতাম। দেখা যেত যে একটু পাতলা করে আমি চকলেট ক্রিম তৈরি করতাম, আবার কখনো কখনো ইমালশন দিয়েও তৈরি করেছি। তো আমার কাছে বেস্ট মনে হয়েছে গানাশ দিয়ে তৈরি করা হুইপ ক্রিমটা। চকলেট ইমালশন দিয়ে বা কোকো পাউডার দিয়ে যেটা করা হয় সেটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে হুইপ ক্রিম দিয়ে আর ডার্ক চকলেট দিয়ে যে গানাশটা তৈরি করা হয় ওটা দিয়ে যদি আপনার ক্রিমটা তৈরি করা হয় খুব ভালো একটা টেস্ট আসে। তো তার জন্যই আমি এখন মানে এটা ইউজ করি আর কি এখন। তো যাই হোক, এখন হচ্ছে কেকগুলোকে স্লাইস করে নিলাম। তো আর কেকগুলোকে স্লাইস করার জন্য কিন্তু আমি আমার বা হাতের মধ্যে গ্লাভস পরে নিয়েছি। আর আমি এটা কিন্তু সবসময় করে থাকি, হয়তোবা কখনো ভুলবশত হয়ে যায়, কিন্তু যখন আমার খেয়াল থাকে আমি প্রতিনিয়তই চেষ্টা করি যেন আমি খুব ভালোভাবে আপনাদেরকে একটা জিনিস ভালোভাবে স্বাস্থ্যসম্মতভাবে দিতে পারি এবং দেখতেও যেন কেকটা খুব সুন্দর হয় খাবারগুলা। তো যাই হোক, এখন হচ্ছে আমি উপরের যে পাটটা ছিল উপরের কেকটাকে তৈরি করার জন্য আমি প্রথমেই এটাকে কাম কোটিং করে নিয়েছি। আর আমি কিন্তু আজকে সুগার সিরাপের পরিবর্তে হচ্ছে দিয়েছিলাম পাতলা গানাশটাকে আরও একটু পাতলা করে নিয়েছিলাম, আরও একটু ক্রিম মিক্স করে, একেবারে পাতলা বলতে পারেন, সুগার সিরাপের চাইতে একটু ঘন ছিল। তো যাই হোক, এটাকে আমি ভালো করে দিয়ে দিয়েছি, দিয়ে আমি ওটাকে করে নিয়েছি। এখন হচ্ছে নিচের পাটটা তৈরি করব। আর নিচের পাটটা তৈরি করার জন্য কিন্তু একবারে বোর্ডে বসিয়ে দিব, তার জন্য বোর্ডটার মধ্যে একটু ভালো করে বেশি করে ক্রিম লাগিয়ে নিয়েছিলাম যেন এটা নড়াচড়ায় সরে না যায়। তারপরে এখানে হচ্ছে আবারও একটু গার্নাশটা দিয়ে আমি সুগার সিরাপের মতো কেকটাকে ভালো করে ভিজিয়ে নিলাম। নিয়ে তারপরে এই তো আমি চকলেট ক্রিমটা দিয়ে দিয়েছি। আসলে ক্যামেরার জন্য তেমন একটা ভালো বোঝা যাচ্ছে না, ক্যামেরাটা কেমন যেন সাদা সাদা আসতেছে। তো যাই হোক, ক্রিমটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসছিল। তো এখন হচ্ছে আমি সেকেন্ড লেয়ারটা দিয়ে দিয়েছি। আর আমি দোনোটা কেকেরই কিন্তু তিন লেয়ার করে করেছি। আর কেকটা উপরেরটা ছিল, যাই হোক এতক্ষণ আপনাদেরকে অপেক্ষা করালাম। এখন বলে দেই যে উপরের পাটটা ছিল এক পাউন্ডের আর নিচের পাটটা ছিল দেড় পাউন্ডের। এখানে মোট আড়াই পাউন্ড কেক ছিল।
তো আড়াই পাউন্ড চকলেট কেকের প্রাইস কত হতে পারে একটু কমেন্টে জানাবেন যে কে কত রাখেন। আমারটা আমি পরের ভিডিওতে বলে দেবো যে আমি কত রেখেছিলাম। তো এখানে এই তো আমার দোনোটা কেকের ফিনিশিং করা শেষ। নিচেরটা একটু নিচু হয়েছে আর উপরেরটা একটু উঁচা হয়েছে, যেটা আমি চাইছিলাম যে উপরেরটার মধ্যে একটু বেশি করে আমি ব্যাটার দিয়ে আমি একটু বেক করে নিয়েছিলাম যেন উপরেরটা একটু উঁচু হয়। তো যাই হোক, এখন এই তো এই দুটাকে আমি ফ্রিজে ভালোভাবে সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম পুরো রাত, এক রাত রেখে দিয়ে। তারপরে এই তো এখন হচ্ছে দুটাকে সেট করব। আসলে আমার কাছে খুব নার্ভাস ফিল হচ্ছিলো, তবে আমি খুব সহজেই কিন্তু এগুলোকে উঠাইতে পারি এবং করতে পারি। আর উঠানোর জন্য আমি একটা অপশন বলে দিই, আমি একটা পুরাতন বোর্ডের মধ্যে, পুরাতন বোর্ড বলতে বোর্ডটাকে আমি এটাকে অনেকবার ইউজ করি, বলতে এটা ধুয়ে টুয়ে আমি খুব সুন্দর করে শুকিয়ে রাখি। তারপরে এটার মধ্যে ক্রিম ছাড়াই কিন্তু আমি কেকটাকে বসিয়ে দিই এবং সাইডে দিয়ে যতটা পারি একেবারে কম ক্রিম ইউজ করার চেষ্টা করি। আর নিচের পাটটার মধ্যে অনেকটা সুগার সিরাপ ইউজ করি বা গানাশ ইউজ করি, যেটাই করে অনেকটা কম ইউজ করার চেষ্টা করি। তো এতে করে দেখা যায় কেকটা খুব সুন্দরভাবে উঠে যায়। আর এখন হচ্ছে একটার উপর আরেকটা খুব ভালোভাবে সেট করে দিচ্ছিলাম, যেটা সবাই করে একটা সাসলিক বা কোনো কিছু দিয়ে আটকে দেয়, তো সেটা আমিও করেছিলাম। আর আমার সাদা ক্রিম একেবারে শেষ হয়ে গিয়েছিল, আর কিছু কাপকেক করেছিলাম সেটার মধ্যে ছিল একটু হালকা ইয়েলো কালারের গোল্ডেন কালারের একটা ক্রিম, তো সেটাকে দিয়ে একটু বন্ধ করে দিলাম ফিনিশিং করে। এখন হচ্ছে বলগুলাকে বসিয়ে দিচ্ছি। আর এই বলগুলা কিন্তু খাওয়া যাবে না, নন এডিবল। তো এটা কিন্তু মোটামুটি সবাই জানে, এখন অলরেডি কেকের অনেক ভিডিও ফেসবুকে আসে আর কিভাবে ডেকোরেশন করে, কোনটা কিভাবে ইউজ করা যায়। তো এগুলা কিন্তু একেবারেই খাওয়া যাবে না। আর এগুলা কিন্তু কাস্টমার নিজের টাকা দিয়ে কিনে কাস্টমাইজ করে দিয়েছে, অবশ্য আমাকে বলেছে, আমি নিজেই কিনে নিয়ে আসছি। আর আমি এটার প্রাইস যা ছিল তাই রেখেছি। তো যাই হোক, কেকটা কেমন হলো জানাবেন। আমার কাছে তো ভালোই লেগেছিল। আমার এরকম একটা কেক, সুন্দর একটা লোকের কেক করতে পেরে আমার কাছে খুব ভালো লেগেছিল। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আর এখানে উপরে কিছু সুগার বল দিয়ে দিচ্ছিলাম, এটার মধ্যে ছিল গোল্ডেন কালারের। তো প্রথমে বলে নিচ্ছি, আমি কিন্তু জানি না এই কেকটা কোথাকার বা কোন পেজে করা হয়েছিল, এটা আমাকে কাস্টমার দিয়েছিল একটা রেফারেন্স পিকচার, তো সেটা দেখে আমি করেছি। তো যাই হোক, যদি কোনো আপুর পেজের সাথে মিলে যায় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনার পেজটা মেনশন করে দিব। আমি চাই যেন কারো ক্রেডিট আমি না নিই, তো আমি চাই সুন্দর সুন্দর কিছু কেক করতে, সেটাই হচ্ছে আমার চাওয়া। আল্লাহ হাফেজ।